Camera 3 2 0 action.
কি হয়েছে বাবা, এত চিল্লাচ্ছ কেন? বয়স তো কম হয় নাই, বাচ্চাদের মতো চিল্লাচিল্লি করতেছো।
বাবা আলামিন, হসপিটাল তোর মা মারা গেছে, এরপরে চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হয়েছে। এখন ডাক্তার বলছে টাকা না দিলে তোর মায়ের লাশ দেবে না। বাবা, তোর মাকে আনার জন্য আমার কিছু টাকা দে, দাফন কাফনের ব্যবস্থা করি। ছেলে, দেখো বাবা, আমার কাছে আমি টাকা পয়সা দিতে পারবো না, আমার কাছে টাকা নেই, তুমি চলে যাও। আমার সাথে ছেলে বউ বলবে।
হয়েছে, দাঁড়াও।
অ্যাকশন.
দেখো বাবা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আর মায়ের লাশ আনতে আমি কোনো টাকা দিতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও।
দেখেন বাবা, এই মায়ের চিকিৎসার উসিলায় আপনার ছেলের অনেক টাকা চলে গেছে। এখন আর নতুন করে কোথায় পাবে এতগুলো টাকা? কোনো টাকা দিতে পারবো না আপনার।
দেখ বাবা, চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হয়ে গেছে এই মুহূর্তে।
Camera rolling. হ্যাঁ
ছেলে বউ,
হ্যাঁ, বোর্ডে দাও। অ্যাকশন।
দেখেন বাবা।
আরে আমি বলি,
রেডি?
হ্যাঁ, অ্যাকশন।
আরে লাশ আনতে কি হইব?
দেখেন বাবা, আপনার।
ক্যামেরা।